এই কেমন ছিল এই মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল? কেমন ছিল মুভি?
খুব ভালো হয়েছে, নাইস, সুন্দর হয়েছে ভাই, সুপার হিট। ভালো হয়েছে ছবি, ভালো হয়েছে, ভালো একটা ছবি, ছবি ভালো।
তামিল ছবি ফেল, তামিল ছবি
আউটস্ট্যান্ডিং ভাই,
অনেক ভালো ছিল ছবি, অস্থির ছবি ভাই,
খুব সুন্দর ছবি, অসাধারণ।
দারুণ ছিল,
অসাধারণ। কারণ সে সবাই সামনে পরিচিত শাকিব খান, কিন্তু আমার কাছে আমার মামাতো ভাই মাসুদ, ঠিক আছে, সে রাখদি বাড়ি অসাধারণ হয়েছে।
One piece Shakib Khan.
এই কেডা এটা? এই কেমন ছিল মুভি?
অসম্ভব ভালো ছিল।
কঠিন কঠিন ভাই, অস্থির অস্থির। মাল দে আর হেলিকপ্টার রেডি কর।
কেমন ছিল ভাই মুভি? এই আপু কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল?
ভালো
ভালো ভালো ছিল।
হ্যাঁ ভালো ভালো।
কেমন ছিল?
ভালো ভালো।
হ্যালো আপু, এই আপু হ্যালো, কেমন ছিল মুভি একটু বলেন তো? কেমন কেমন ছিল?
কেন
কেমন ছিল? এ বাবু মুভি দেখছো? বন্ধুরা দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলে। এই ভাই মুভি দেখছেন? মুভি দেখছেন? ভালো, অনেক ভালো ছিল। আঙ্কেল মুভি কেমন ছিল? কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল।
অনেক ভালো।
হ্যাঁ।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খানের।
শাকিব খানের।
হ্যাঁ।
আপনার কাছে কার অভিনয় বেশি ভালো লাগছে?
মেয়েটা খুব ভালো অভিনয় করছে, নায়িকাটা আর কি, আর শাকিব খানের অভিনয় খুব ভালো ছিল, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ অসাধারণ,
অসাধারণ ছিল।
আপু আপু
হ্যাঁ খুবই ভালো ছিল। অ্যাকশন মুভি আমার এমনিতেই অনেক পছন্দ, আর লাস্টেটুকু অনেক ইমোশনাল ছিল।
অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
কয়বার দেখছেন?
আমি এই প্রথমবার, আরো তিনবার দেখবো।
আরো তিনবার দেখবেন?
হ্যাঁ আরো তিনবার।
বাবু কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল।
কেমন ছিল?
খুবই ভালো।
খুবই ভালো।
জি।
বারে বারে দেখার মতো?
হ্যাঁ ইনশাআল্লাহ দেখার মতো।
আগের থেকে পরিবর্তন হয়েছে বাংলা সিনেমা?
আগের থেকে পরিবর্তন হয়েছে বলে শাকিব খানের ছবিগুলোই চমৎকার, আমরা দেখে বুঝতে পারি যে তিনি খুব চমৎকার সিনেমা, আগের থেকে পরিবর্তন হয়েছে অনেক।
হলিউড বলিউডের সাথে কি কম্পেয়ার করা যায় বাংলা সিনেমা এখন?
কম্পেয়ার করা যায় অনেক, যে ছবিগুলোর অ্যাকশন এবং ভিউগুলো দেখে এবং যে মুভির যে অ্যাকশনগুলো ছিল খুবই চমৎকার ছিল। হলিউড বলিউডের সাথে কম্পেয়ার করা যায়।
এরকম সিনেমা আরো চান কিনা
শাকিব খান থেকে? এরকম সিনেমা সিনেমা তো অবশ্যই চাই আমরা, অবশ্যই আরও চাই। তিনি এরকম সিনেমা করলেই আমাদের।